প্রিয় দর্শক, আজ ছাব্বিশে জুন বৃহস্পতিবার জানাবো আজকের বাছাই করা দশটি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। BJP র বঙ্গ সভাপতি কে হবেন, তিন নামে জল্পনা। রাজনীতি ছেড়ে দেব BJP যদি করে দেখাতে পারে, কোন প্রসঙ্গে বললেন অভিষেক। শুভেন্দুর নিশানায় মমতা, নতুন মোড় নিচ্ছে বাংলার রাজনীতি। পুরী থেকে মহাপ্রসাদ আসছে, এক লক্ষ লোক নিয়ে রথ টানব, বিরাট ঘোষণা শুভেন্দুর। সাধু BJP, মৌলবী তৃণমূল, টিভির শো ঘিরে অস্বস্তিতে দেবাংশু। আজ থেকে ফের ভারী বৃষ্টির সতর্কতা জেলায় জেলায়, ভাসবে রথের শোভাযাত্রা। কালীগঞ্জে ভরাডুবি, শুভেন্দুর হিন্দু ভোট তত্ত্ব মানছে না আরএসএস। বিধানসভা ভোটে BJP কত আসন পাবে, বড় ভবিষ্যৎবাণী করলেন অভিষেক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। সাতগাছিয়ায় দলীয় সভা ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, সেখানে রিপোর্ট কার্ড পেশ করেছেন তিনি। ডায়মন্ড হারবারে কত কাজ করেছেন তার পুঙ্খানুপুঙ্খ হিসেব দেওয়া রয়েছে এই রিপোর্ট কার্ডে, বলেছেন অভিষেক। এই রিপোর্ট কার্ডের নাম দেওয়া হয়েছে নিঃশব্দ বিপ্লব। সাতগাছিয়ার এই সভা থেকেই লক্ষ্মীর ভান্ডার নিয়ে কার্যত হুঁশিয়ারি দিলেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। BJP একটা রাজ্যে লক্ষ্মীর ভান্ডারের পরিষেবা চালু করলে তিনি রাজনীতি ছেড়ে দেবেন, এ কথাও শোনা গিয়েছে অভিষেকের মুখে। এদিনের সভায় অভিষেক বলেন, BJP র নেতারা বলেছেন বাংলায় ক্ষমতায় এলে তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেব। BJP এবং এনডিএর সরকার কমপক্ষে এখনো দশ থেকে পনেরোটা রাজ্যে রয়েছে। অসমে BJP সরকার, ত্রিপুরায় BJP সরকার, ওড়িশায় BJP সরকার, মধ্যপ্রদেশে BJP সরকার, ছত্তিশগড়ে BJP সরকার, অরুণাচল প্রদেশে BJP সরকার, রাজস্থানে BJP সরকার, বিহারে BJP সরকার, মেঘালয়ে এনডিএ সরকার। আমি বলছি Mamata banerjee দু কোটি কুড়ি লক্ষ মায়েদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, একজনও বাকি নেই। BJP বলছে তিন হাজার করে দেব, আমি বলছি অর্ধেক করো, পনেরোশো। কটা ক্যামেরা আছে এখানে, ক্যামেরার সামনে আপনাদের সাক্ষী রেখে বলছি তিন হাজার দিতে হবে না। BJP যদি একটা রাজ্যে করে দেখাতে পারে, অভিষেক ব্যানার্জির রাজনীতি ছেড়ে দেবে, এত বড় কথা বলে দিয়ে গেলাম, একটা রাজ্যে করে দেখাক। ডায়মন্ড হারবারের নিঃশব্দ বিপ্লব রিপোর্ট কার্ড পেশ অভিষেকের। এদিনের সভা থেকে অভিষেক বলেন, ডায়মন্ড হারবারে কত কাজ করেছি সব হিসেব দিয়েছি। তৃণমূলের সঙ্গে কুৎসার লড়াই না করে কাজের পরিসংখ্যান দিন। বিরোধী দলের সাংসদরাও রিপোর্ট কার্ড পেশ করুন। ডায়মন্ড হারবার মডেল নিয়ে অনেকে ব্যঙ্গ করেন। ডায়মন্ড হারবারে এগারো বছরে ছ হাজার কোটি কাজ করেছি। ভাবছেন ইডি সিবিআই লাগিয়ে অভিষেককে আটকাবেন? দিল্লির নেতাদের ধরে রাজনীতি করেন, গুজরাটের নেতাদের খুশি করতে মেরুদণ্ড বিক্রি করে দিয়েছেন বঙ্গ BJP নেতারা। আমি বলেছি পাক অধিকৃত কাশ্মীর ভারতের, BJP র কোন নেতার ক্ষমতা আছে? গরিব মানুষের টাকা কারা আটকে রেখেছে? প্রতিশোধের রাজনীতি করছে BJP. মানুষ চাইলে দু সেকেন্ডে অহংকার ভেঙে চূর্ণ হয়ে যাবে।
মহেশতলার ঘটনা নিয়ে রাজনীতি করতে এসেছিল, বজবজে আটকানো হয়েছে বলে দিল্লিতে জোড়া চিঠি সুকান্তর। বাংলার বকেয়া নিয়ে কেন্দ্রকে কটা চিঠি দিয়েছেন? মহেশতলায় লাশের রাজনীতি করতে এসেছিল। মমতা সরকার চাকরি দিলে আটকাতে হবে, বাংলার টাকা আটকাতে হবে। যিনি টাকা নিয়েছেন এবং টাকা দিয়ে চাকরি পেয়েছেন দুজনেই সমান দোষী। আপনি পুরো প্যানেল বাতিল করে দিলেন। বিচারপতির বাড়ি থেকে টাকা উদ্ধার হয়েছে, তার মানে গোটা বিচার ব্যবস্থা তো দুর্নীতিগ্রস্ত নয়। দুর্নীতি করলো কয়েকজন আর সবার প্যানেল বাতিল হলো। দীঘার জগন্নাথ মন্দিরকে ব্যঙ্গ বিদ্রুপ করছে। পেহেলগাঁওয়ে ঢুকে জঙ্গিরা ছাব্বিশ জনকে মেরে চলে গেল, তাহলে পেহেলগাঁও হামলার দায় কার? আইবি প্রধানের ব্যর্থতার জন্যই পেহেলগাঁওয়ে হামলা। ব্যর্থতার পরেও আইবি প্রধানের মেয়াদ বৃদ্ধি কেন্দ্রের। আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইলে কেন পেহেলগাঁও কাণ্ডে প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবি করা হবে না? কেন মোদী শাহের পদত্যাগ দাবি করা হবে না? মমতা সরকারকে ছোট করতে বাংলাদেশকে সার্টিফিকেট। বাংলাদেশের সাধু সন্তদের উপর অত্যাচার চলছে। এরা নিজেদের ধর্মের রক্ষাকর্তা বলেন, বাংলার টাকা আটকে রেখে উল্টে বাংলার থেকেই জিএসটি আদায়। ডায়মন্ড হারবারে বারো লক্ষ মানুষকে স্বাস্থ্য পরিষেবা, এবছর আরো বড় আকারে সেবাশ্রয় ক্যাম্প হবে। ভোটের আগে লক্ষ্মীর ভান্ডার বন্ধের হুঁশিয়ারি দিয়েছিল BJP. লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে পেরেছে BJP? তৃণমূলকে টাইট দিতে গিয়ে মানুষকে টাইট দিচ্ছে, বাংলাকে টাইট দিচ্ছে। পশ্চিমবঙ্গে BJP র সভাপতি পদে নতুন মুখ নিয়োগের বিষয়ে দিল্লির শীর্ষ নেতৃত্ব এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেনি। সূত্রের খবর, তিনজন প্রার্থীর নাম নিয়ে তীব্র জল্পনা চলছে। এই তালিকায় প্রথম নাম সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর, যিনি দলের মধ্যে শক্তিশালী অবস্থানের জন্য পরিচিত। এছাড়াও BJP বিধায়ক অগ্নিমিত্রা পলও এই পদের জন্য শক্তিশালী দাবিদার হিসেবে আলোচনায় রয়েছেন। তৃতীয় নামটি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের, যিনি দলের মধ্যে কৌশলগত গুরুত্ব বহন করেন। এই তিন নামের মধ্যে কে শেষ পর্যন্ত বঙ্গ BJP র নেতৃত্বে আসবেন তা নিয়ে দলের অভ্যন্তরে ও বাইরে তুমুল আলোচনা চলছে। BJP র রাজ্য সভাপতি নির্বাচনের এই প্রক্রিয়া পশ্চিমবঙ্গে দলের ভবিষ্যৎ কৌশলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসন্ন বিধানসভা নির্বাচনের প্রেক্ষাপটে নতুন সভাপতির নির্বাচন দলের সাংগঠনিক শক্তি ও জনসমর্থন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। জ্যোতির্ময়ের মতো শক্তিশালী সাংগঠনিক নেতা, অগ্নিমিত্রার মতো জনপ্রিয় মুখ বা শমীকের মতো কৌশলগত চিন্তককে নেতৃত্ব দেবেন তা নির্ভর করছে দিল্লির শীর্ষ নেতৃত্বের সিদ্ধান্তের ওপর। তবে এই নির্বাচন প্রক্রিয়ায় বিলম্ব দলের অভ্যন্তরীণ গতিশীলতা এবং রাজ্যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে প্রতিযোগিতার প্রেক্ষাপটে নতুন প্রশ্ন তুলেছে। রথযাত্রা নিয়ে সরগরম বাংলার রাজ্য রাজনীতি। জগন্নাথ মন্দির উদ্বোধনের পর প্রথম রথযাত্রা উপলক্ষে বুধবারই দীঘা যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পিছিয়ে নেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। এবার রথের দিন বড় কর্মসূচি ঘোষণা করলেন তিনি। কলকাতার সেন্ট্রাল অ্যাভিনিউয়ে এক লক্ষ টেক কলকাতার সেন্ট্রাল অ্যাভিনিউয়ে এক লক্ষ লোক নিয়ে রথ টানবেন বলে জানালেন নন্দীগ্রামের BJP বিধায়ক। রথ উপলক্ষে দীঘায় সাজো সাজো রব। ইতিমধ্যেই রাজ্য জুড়ে জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ শুরু হয়েছে। এবার পুরী থেকে মহাপ্রসাদ আসছে বলে জানালেন বিরোধী দলনেতা। আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির তমলুক, ওখান থেকে বিতরণ শুরু হবে। পাঁচ দিন ধরে পুরীর মহাপ্রসাদ হবে। প্যাড়া গাজ টেক প্যাড়া গজা নয়, আব্দুল চাচার হালাল মিষ্টি নয়, বলেন তিনি।
BJP বিধায়কের দাবি, দীঘায় লোক হবে নাকি? আমি ওর থেকে বেশি লোক নিয়ে সেন্ট্রাল অ্যাভিনিউয়ে রথ টানব। বেলা বারোটার সময় লোক সংস্কৃতি পরিষদে এক লক্ষ লোক নিয়ে আমি রথ টানব। কটাক্ষ করেছেন BJP নেতা দিলীপ ঘোষও। মেদিনীপুরের প্রাক্তন সাংসদ বলেন, পশ্চিমবঙ্গ সরকারের আর কোনো কাজ নেই, না উন্নয়ন, না কোনো সমস্যার সমাধান। রাস্তায় বসে থাকা চাকরি প্রার্থী, চাকরিহারারা হাহাকার করছেন, তাদের সঙ্গে কথা বলার মতো সময় নেই, সমস্যা সমাধান করার চেষ্টা নেই, বিদ্যালয়গুলি উঠে যাবে কিনা তার কোনো চিন্তা নেই। এখন শুধুমাত্র নির্বাচনকে কেন্দ্র করে যা করার করছেন, আর কিছুই নেই, কেবল জগন্নাথ মন্দির। কালীগঞ্জ উপনির্বাচনের ফলাফল বিজেপির পক্ষে হতাশাজনক ছিল। এই পরিস্থিতিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে বুথ ভিত্তিক হিন্দু মুসলিম ভোট বিশ্লেষণ পেশ করেছেন তা মানতে নারাজ আরএসএস। গেরুয়া শিবিরের একাংশের মতে ভোট হ্রাস নিয়ে শুভেন্দুর হিন্দু ভোট ঐক্য তত্ত্ব যথেষ্ট বাস্তবসম্মত নয়। সংঘ পরিবার স্পষ্ট করে দিয়েছে, শুধু ধর্মীয় বিভাজন দিয়ে রাজনীতিতে সফলতা আসবে না। বিজেপির ভোট কমার পরিসংখ্যান। কালীগঞ্জ টেক কালীগঞ্জ উপনির্বাচনে BJP ভোট পেয়েছে বাহান্ন হাজার সাতশো দশটি, অর্থাৎ আঠাশ দশমিক দুই নয় শতাংশ, যেখানে দু হাজার উনিশ লোকসভা ভোটে BJP পেয়েছিল তেষট্টি হাজার দুশো পঁয়তাল্লিশটি ভোট, অর্থাৎ একত্রিশ দশমিক ছয় সাত শতাংশ। দু হাজার একুশের বিধানসভাতেও বিজেপির ভোট প্রায় একত্রিশ শতাংশ ছিল, অর্থাৎ তিনটি নির্বাচনের তুলনায় এবার ভোট প্রায় তিন শতাংশ কমেছে, যা ঘিরে চিন্তিত রাজ্য BJP ও আরএসএস দুপক্ষই। শুভেন্দু দাবি করেছেন, মুসলিম অধ্যুষিত বুথগুলিতে বিজেপির প্রার্থী প্রায় কোনো ভোটই পাননি। হিন্দু সংখ্যাগরিষ্ঠ বুথে আমরা বেশিরভাগ এগিয়ে, এটা ভবিষ্যতের হিন্দু ঐক্যের ইঙ্গিত। এই বক্তব্যে BJP রাজনীতিতে হিন্দুত্ববাদী কৌশলকে সামনে আনার চেষ্টা লক্ষ্য করা গেছে। আরএসএস সূত্রে জানা গিয়েছে, তারা শুভেন্দুর এই বিশ্লেষণের সঙ্গে একমত নয়। সংঘের মতে শুধু ধর্মীয় বিভাজন নয়, ভোট কমার প্রকৃত কারণ বিশ্লেষণ করতেই হবে। আরএসএস এর স্থানীয় টিমও কালীগঞ্জে কাজ করেছে। খুব শীঘ্রই ভোট কমার কারণ নিয়ে বিস্তারিত রিপোর্ট জমা দেবে তারা। বিজেপির ভেতরেই চলছে প্রশ্ন। বিজেপির আদিবাসী ও পুরনো কর্মীদের একাংশ মনে করছেন, দলের নেতৃত্বের কৌশলগত ভুলের ফলেই এই ব্যর্থতা এসেছে। অনেকেই দিলীপ ঘোষের সময়কার সংগঠনের কাঠামোকে বর্তমান নেতৃত্বের চেয়ে কার্যকর বলছেন। সামনের ভোটের জন্য সতর্কবার্তা। এই উপনির্বাচনের ফল দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে সতর্ক সংকেত হিসেবেই দেখছে আরএসএস। সংঘের মতে যদি এখনই কৌশল পাল্টানো না হয়, তাহলে রাজ্যে বিজেপির ভবিষ্যৎ ভালো নয়। বিজেপির যুব মোর্চার এক কর্মসূচিতে অংশ নিয়ে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্য সরকার ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্রভাবে আক্রমণ করেছেন। তার বক্তৃতায় আইন শৃঙ্খলা, রাজ্যের আর্থিক পরিস্থিতি এবং সাম্প্রতিক বিতর্কিত ঘটনা সহ একাধিক গুরুত্বপূর্ণ ইস্যুতে রাজ্যকে নিশানা করা হয়েছে। রাজনৈতিক মহলের ধারণা, শুভেন্দুর এই আক্রমণাত্মক বার্তা আগামী দিনে বাংলার রাজনীতিতে নতুন মেরুকরণ তৈরি করতে পারে। মঙ্গলবার কলকাতার বুকে আয়োজিত এই কর্মসূচিতে শুভেন্দুর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তার চিরাচরিত আক্রমণাত্মক ভঙ্গিতে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগতভাবে নিশানা করেন, যা অনেককে বিস্মিত করেছে। সাধারণত রাজনৈতিক বক্তৃতায় দলগত সমালোচনা থাকলেও শুভেন্দু এদিন সরাসরি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ তুলেছেন।
এই ধরনের ব্যক্তিগত আক্রমণ রাজনৈতিক কৌশল নাকি এর গভীরে অন্য কোনো বার্তা লুকিয়ে আছে, তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। কদিন বৃষ্টির পর আকাশ সাফ, তবে ফের বৃষ্টি আসছে আজই। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সতর্কতা হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলাতে। সত্তর থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ঝড় বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার রথযাত্রার দিন তিন জেলায় বৃষ্টি বেশি হবে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। বিক্ষিপ্তভাবে সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শনিবার ভারী বৃষ্টির সতর্কতা নেই, তবে বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং পূর্ব বর্ধমান জেলাতে। বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হালকা সম্ভাবনা রয়েছে। রবি ও সোমবারে ভারী বৃষ্টির সতর্কতা নেই, তবে বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে সব জেলাতেই। উত্তরবঙ্গে বুধবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কতা, দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস, সত্তর থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা। বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা। বুধবার ভারী থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা কোচবিহার, দার্জিলিং ও জলপাইগুড়ি জেলাতে। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার ও শুক্রবার ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা। শনি ও রবিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ওপরের পাঁচটি জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। সব জেলাতেই রয়েছে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির পূর্বাভাস।